আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের নতুন একটি ঘোষণা এবং সুখবর, আর সেটা হলো হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তারপরে আমেল তাব্বাক, অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কার যারা, তাদের জন্য এই সুখবরটি। তো পর্যায়ক্রমে সৌদি সরকার বা মানব সম্পদ মন্ত্রণালয় প্রবাসীদের জন্য যে সুখবরটি দেয়, এগুলা প্রবাসীদের জন্য যেমনটা একদম উপকারী, আবার ঠিক তেমনটাই ক্ষতির কারক। কেন বলি এই কথাটা? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন, শুনবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যে সুযোগটা দিছে এখন এই যে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য, যে এখন থেকে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে সকল ডোমেস্টিক ওয়ার্কারদের বেতন তাদের ব্যাংক সিস্টেমে পরিশোধ করতে হবে, ব্যাংকের মাধ্যমে বেতন পরিশোধ করতে হবে, আদারওয়াইজ এছাড়া কোনো রাস্তা নেই। তো এটা যেমন মানে উপকারী, ঠিক তার উল্টোটাও আছে ক্ষতিকারক। সেটা হলো যে আমরা পূর্বে থেকে এসেছি এসে দেখেছি যে কিওয়া প্ল্যাটফর্ম যখন থেকে চালু হয়েছে, যারা কমার্শিয়াল ওয়ার্কার কোম্পানির, তাদের জন্য কিন্তু এই আইনটা চালু আছে অনেক আগে থেকেই, যে তাদেরকে কিওয়া প্ল্যাটফর্মে কন্ট্যাক্ট করতে হবে, কাজের কন্ট্যাক্ট করতে হবে, ওয়ার্ক পারমিট, ইকামা এগুলো সব ভ্যালিড থাকতে হবে এবং তাদের স্যালারিটা অ্যাকাউন্টের মাধ্যমে হস্তান্তর করতে হবে। তো এটা কিন্তু আপনার চলমান আছে, তবে এটা হান্ড্রেড পারসেন্ট কেউ গ্রহণ করে নাই। বহুত কোম্পানি আছে তাদের কর্মীর বেতন দিচ্ছে না, বাইরে কাজ করে, কিন্তু কন্ট্যাক্ট আছে, কিন্তু বেতন তাদের অ্যাকাউন্টে যাচ্ছে না বা দেয়ও না, বরং উল্টো কফিলের ফায়দা দিয়ে বাইরে কাজ করে, যেটাকে আমরা কথিত ফ্রি ভিসা বলে জানি। ঠিক একইভাবে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন, আমেল মঞ্জিল, সাওয়াক খায়েস, আমেল তাব্বাক, আমেল মাজরা, আমেল গানাম, ঠিক আছে, মেশফাল, এই ধরনের ক্যাটাগরির যে ভিসাধারীরা আছে তাদের মধ্যে থেকে বলা যেতে পারে সেভেন্টি পার্সেন্ট লোক বাইরে কাজ করে। সেভেন্টি পার্সেন্ট যদি নাও ধরি, ফিফটি পার্সেন্টও যদি ধরি, তো ফিফটি ফিফটি বাইরে কাজ করে আর ফিফটি পার্সেন্ট কফিলের আন্ডারে থেকে কাজ করে। যারা কফিলের আন্ডারে থেকে কাজ করে তাদের জন্য এটা মানে সম্পূর্ণভাবে সম্পূর্ণরূপে উপকারী, আর যারা বাইরে কাজ করে তাদের জন্য কিন্তু কোনোভাবেই উপকার উপকারিতা না। কারণ একটা ব্যক্তি কফিলের ফায়দা দিয়ে বাইরে কাজ করে, এখন জানুয়ারির এক তারিখ থেকে কফিল তার এই কর্মীর, যে কর্মী বাইরে কাজ করে কফিলের ফায়দা দেওয়া, সেই কর্মীর বেতনটা এক তারিখের পর থেকে অনলাইন ভিত্তিক টাকাটা দিতে হবে, তার স্যালারিটা দিতে হবে। তার নামে একজন ড্রাইভার আছে, আমেল মঞ্জিল লোক আছে বা আমেল তাব্বাক আছে, এটা তো পারিবারিক ভিসা কর্মী, তো তাদের বেতনটা দিতে হবে, মানব সম্পদ মন্ত্রণালয়কে অবগত করে বেতনটা দিতে হবে। অর্থাৎ অনলাইনের মাধ্যমে এই কফিলের টাকাটা যখন আপনার অ্যাকাউন্টে চলে যাবে, সেটা সরকার দেখবে যে আপনার অ্যাকাউন্টে কিসের টাকা এসেছে, এটা এই অ্যাকাউন্ট থেকে এসেছে, এই অ্যাকাউন্টধারীকে উনি আপনার নিয়োগকর্তা বা কফিল, ঠিক আছে। তো এইভাবে আপনার যদি টাকাটা দিতে হয় তাহলে আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন না। আপনার যদি এক তারিখ থেকে, জানুয়ারির এক তারিখ থেকে, দুই হাজার ছাব্বিশের জানুয়ারির এক তারিখ থেকে যদি বেতন দিতে হয় আপনাকে অ্যাকাউন্টের মাধ্যমে, তাহলে আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন না। তো বিপরীতে কি হবে, আপনার কফিল আপনাকে বলবে যে আমার কাজ নেই, তুমি বাইরে কাজ করতে পারবা না এই সমস্যার কারণে, তোমার তোমাকে আমার প্রতি মাসে মাসে তোমার অ্যাকাউন্টে টাকা দিতে হবে। তো এখানে কিন্তু একটা কন্ডিশন থাকবে, একটা কন্ট্রাক্ট থাকবে, কিছু কিছু লোকের সাথে কন্ট্রাক্ট থাকবে। সেটা হলো যে যাদের কর্মী সলিড, যাদের কফিল সলিড, তারা একটা সমঝোতার মধ্যে যাবে কর্মীর সাথে, যে বলবে যে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিয়ে দিবা, আমি তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো। যদি কফিল আপনার মানে একদম সৎ লোক হয়ে থাকে তাহলে এই সমঝোতাটা হবে। যেমন আপনি একজন ডোমেস্টিক ওয়ার্কার, আপনি বাইরে কাজ করবেন, বাইরে যেমনটা কমার্শিয়াল ওয়ার্কার যারা কোম্পানি বা মহাসাসার লোক, তাদের সাথেও কিন্তু এরকমটা হয়, আমাদের সামনেই হয় এরকমটা, অনেক লোকের সাথে এরকমটা হয়। যেমনটা হয় যে আপনি বাইরে কাজ করেন, এখন সরকারের বা মানব সম্পদ মন্ত্রণালয়ের সিস্টেম অনুযায়ী অনলাইনে টাকাটা দিতে হয় কমার্শিয়াল ওয়ার্কারদের। আমি যদি কমার্শিয়াল ওয়ার্কারের কথা বলি তাহলে আপনারটা আপনি বুঝে যাবেন। তো আমাদের এখানে বহুত লোক আছে যে তারা বাইরে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, কফিলের ফায়দা দিয়া। এখন কফিল তার বেতনটা দিতে হয় অনলাইন ভিত্তিক, কিউআর মাধ্যমে, যেহেতু কন্ট্যাক্ট আছে সেই সূত্রে এবং গোসির মাধ্যমে সম্পূর্ণভাবে এই সিস্টেমটা তারা গ্রহণ করতে হয়। তো সেখানে কি করে, কর্মী তার কফিলের সাথে কথা বলে রাখছে, প্রতি মাসে মাসে পনেরোশো রিয়াল বা দুই হাজার রিয়াল একটা ধার্য করা হয়, এই টাকাটা কফিলের কাছে আগে দেয়, তারপর কফিল সেই টাকাটা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে। এটা কবে? প্রতি মাসের তিরিশ তারিখে বা এক তারিখে, সর্বোচ্চ তিন তারিখ পর্যন্ত যায়।
তো অথচ কর্মী কিন্তু বাইরে কাজ করে, আউটসাইডে কাজ করে, কফিলের কোনো কাজ করে না, কফিল ফায়দা নেয় প্রতি মাসে। তো কফিল এখানে যদি সৎ লোক হয়ে থাকে, সঠিক লোক হয়ে থাকে, তাহলে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে আপনাকে পেমেন্ট করে দিব, অনলাইনে আপনাকে পেমেন্ট করে দিব। তাহলে কি হবে, যা সরকার মানব সম্পদ মন্ত্রণালয় জানবে যে কফিল তার কর্মীকে প্রতি মাসে মাসে বেতনটা দিয়ে যাচ্ছে। তাহলে এখানে দুইজনেই কিন্তু সেফ থাকে, কর্মীও সেফ থাকে, তার ব্যবসা বাণিজ্য বা বাইরের কাজ চলমান থাকে, কফিলও তার সিস্টেমটা চলমান রাখতে পারছে, ঠিক আছে, তার ফায়দাটা প্রতি মাসে মাসে পাচ্ছে। এটা যদি কফিলের সৎ উদ্দেশ্য থাকে তাহলে এটা করা যায়। তো আপনাদের আপনাদের সাথেও কিন্তু এরকমটা করা উচিত। এখন বর্তমানে সরকার অনেকে বলে যে বিপদ বিপদ, হ্যাঁ আমিও বলি এটা বিপদ বিপদ, আমি মনে করি এটা টোয়েন্টি পার্সেন্ট লোকের জন্য বিপদ। কারণ পঞ্চাশ পার্সেন্ট লোক যদি কফিলের আন্ডারে থাক থেকে কাজ করে তাদের জন্য কোনো বিপদ নাই, আর বাকি পঞ্চাশ পার্সেন্টের ভিতরে যদি তিরিশ পার্সেন্ট লোক যদি কফিলের সাথে এরকম ধরনের একটা সমঝোতার মধ্যে যায় যে আমি প্রতি মাসে টাকা দেবো, তুই আমার অ্যাকাউন্টে ঢেলে দিবি, তাহলে সরকার আর কিছু বলবে না, ঠিক আছে, মানব সম্পদ মন্ত্রণালয় বুঝতে পারবে না যে তুই আমার বেতন দেস না বা আমি বাইরে কাজ করি। আপনি বাইরে কাজ করা অবস্থায় ধরা খাবেন, সেটা হলো আলাদা হিসেব, সেটা আলাদা হিসেব। কিন্তু বেতন দেওয়ার যে সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আপনি এভাবে সমঝোতার মধ্যে রাখেন যে কফিলের প্রতি মাসে টাকা দিবেন আর কফিল আপনার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিব, এটাও হতে পারে। আর যদি আপনার কফিল অসৎ হয়ে থাকে, আপনি যদি মনে করেন যে কফিল এই অসৎ বা বাটফার সিটার, তাহলে আপনি ওটা করবেন যে কফিলের সাথে কথা বলবেন যে তুই প্রতি মাসে মাসে তিরিশ তারিখে বা এক তারিখে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবি, আমি ওই টাকাটা তুললা আমি তোর হাতে ক্যাশে দিয়ে দেবো, ঠিক আছে। তো একজন কর্মী সৎভাবে চলতে পারে, কিন্তু একজন কফিল কিন্তু হান্ড্রেড পারসেন্ট সৎ হয় না। হান্ড্রেড পারসেন্ট সৎ যে হয় সে হান্ড্রেড পারসেন্ট না, হাজার পারসেন্ট সৎ হয়। আর যেই ব্যক্তি অসৎ তারে আর কি বলবো, যাই হোক, কিন্তু কর্মীরা কিন্তু অসৎ কাজ করতে পারে না কফিলের সাথে, কারণ আমি তো কফিলের কাছে বান্দা, কফিল তো আমার অভিভাবক। কাজেই কফিল যদি আপনাকে অগ্রিম টাকা দেয়, ঠিক আছে, অগ্রিম পেমেন্ট করে, তাহলে সেই টাকাটা আপনি আপনার অ্যাকাউন্ট থেকে তুলে আপনি কফিলের দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল ঝামেলা, ঝামেলা মুক্ত। তো এই হলো বিষয়টা। তো আশা করি বুঝতে পারছেন। মানব সম্পদ মন্ত্রণালয় যেই সুখবরটি দিচ্ছে এটা অবশ্যই সুখবর এবং পাশাপাশি একটু দুঃখেরও খবর। তো দুঃখের খবরটা দূর, দুঃখটা দূর করার জন্য আপনারা এই সমঝোতাটা করে নেবেন, কফিলের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।